পুরো 100 100। আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মুবারক। আজকে যেহেতু দেশ স্বাধীন হওয়ার পর, দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে প্রথম জুম্মা, তো আজকে আমরা সবার মধ্যে একটি অন্যরকম একটি উদ্দীপনা, আনন্দ উদ্দীপনা কাজ করতেছে। তো এই জন্য আজকে যেহেতু প্রথম জুম্মা, তো আজকে আমাদের কি হতে যাচ্ছে একটা বিশাল একটি নামাজ শেষ করে আমরা তিনজন গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম বাঙালি হোটেল খোঁজার জন্য।
পার্টি।
আসলে আমাদের এদিকে বাঙালি হোটেলের সংখ্যা খুবই কম। বাইরে যেহেতু প্রচুর রোদ, আর এজন্য বাইরের দৃশ্যগুলোও খুব ঝলমলে দেখাচ্ছে। আরব দেশের রাস্তাঘাট ও স্থাপনাগুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ। তো বাইরের আরব দেশের রাস্তাঘাটগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম বাঙালি একটা হোটেলের সামনে। বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, তো পার্টি তো অবশ্যই হবে। তাও আর শুক্রবার, শুক্রবার তো আমরা অলওয়েজ পার্টি করি।
ইয়া হবে পুরান ঢাকার ঐতিহ্যবাহী তেহারি দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, যাক সমস্যা নেই, রুমে যাই, দেখা যাক এটা খোলার পরে কি হয়। তো আমাদের খানা পিনা চলে আসছে, দেখি খানা পিনা কি আছে আমাদের আইটেমে। পার্টি হবে, ভরপুর পার্টি হবে, ভরপুর পার্টি, কারণ দেশ নতুন করে স্বাধীন হয়েছে। নতুন দেশে যদি আমরা পার্টি না দিই, সালাদের টুকরা। ও একবারে পুরনো ঢাকার নাজিরা বাজারের তেহেরি দেখছেন? আর এটার সাথে কি দিছে?
মারাক।
এটাকে আরবিতে বলে মারাক। ভাই একবারে অরিজিনাল নাজিরা বাজারের বিরিয়ানির যে স্বাদ না, একবারে ওইরকম স্বাদ। না পিলার লাগবো না, না খাইতে পারলে আমগো এখানে পিলার আছে, তুমি দিমু কি লিগা? তুমি করে দিমু কি লিগা? এই যে পার্টিরা সবাই খায়া এক একটা পুরা লেটকা ঝটকা শুয়ে রইছে। এই তোমার খাওয়ানোর একটাই উদ্দেশ্য, তোমরা কি জানো, ঠিক মতো রেমিটেন্স পাঠাইবা, বুঝো না? এতদিন যে এই যে রেমিটেন্স বন্ধ রাখছিলে, আজকে ব্যাংকে টাকা পাঠাইবেন, ঠিক আছে? হকন হকন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এ মামা, আজকে টাকা পাঠাই ব্যাংকে।
আমার যে খাওয়াইতে পারবো আমি তার কাছে যাবো।
ঠিক আছে। এই আদুল ভাই, ব্যাংকে টাকা পাঠাইবেন?
বেতনই পাইনি, বেতন পাইলে পাঠাই দেবো।
অবশ্যই ব্যাংকে টাকা পাঠিয়ে দিব। এ পার্টি, আজকে ব্যাংকে টাকা পাঠাইবেন সবাই, কারণ এই দেশ আমাদের দেশ, এই দেশের উন্নয়নে আমাদের অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে?